আসসালামু আলাইকুম। আমি এখন আছি কেরানীগঞ্জ বাগবাড়ি আতাসুর, হ্যাঁ, গোদাবাগের পাশে। এটা গোদাবাগ আতাসুর বাগবাড়ি, মূল জায়গার নাম হচ্ছে বাগবাড়ি। এখানে এই যে ৭ শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে বাউন্ডারি করা আছে, একটা ঘর আছে, টিনের ঘর ভিতরে। হ্যাঁ, বাউন্ডারি করা এটা। এই যে গেট আছে একটা, এখানে পুরো জায়গাটা বাউন্ডারি করা, মোট ৭ শতাংশ জায়গা। আশেপাশে বাড়ি ঘর আছে। এই যে এটা একটা ফ্যাক্টরি, যে পাশে একটা ফ্যাক্টরি আছে, ওই যে আরেকটা ফ্যাক্টরি দেখা যাইতেছে। হ্যাঁ, মানুষ বসবাস করে এখানে। আশেপাশে আরো অনেক বাড়ি ঘর আছে, ওই যে দেখা যায়। ওই যে এই বিল্ডিং কাজ করতেছে মিস্ত্রিরা, মিস্ত্রিরা কাজ করতেছে যে এখানে। হ্যাঁ, বসবাস করার উপযোগী এটা, এখনই বাড়ি করা যাবে। আর কাগজপত্র ইনশাল্লাহ 100% সঠিক আছে। যারা নিতে চান কাগজপত্র যাচাই করে নেবেন। আমি ওই জায়গার সামনে ১৬ ফিট রাস্তা দিয়ে হাঁটতেছি। এটা এখন ইট বিছানো আছে, হ্যাঁ, ইট বিছানো আছে। তো ওই মানুষজন যেখানে একটু কম, এই রোডটা ব্যবহার হয় কম, যার জন্য যে একটু ঘাস টাস হয়ে গেছে বৃষ্টিতে, ঘাসগুলো একটু বড় হয়ে গেছে। হ্যাঁ, তো এটা ইট বিছানো সোলিং করা রাস্তাটা, ১৬ ফিট রাস্তার সাথে ৭ শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে দেখেন মানুষ বসবাস করতেছে, অলরেডি মানুষ বসবাস করে এখানে। এটা হলো মেইন রোডটা, হ্যাঁ? এই যে মেইন রোড, এটা হলো ২৫ ফিটের রাস্তা। ওই যে বাড়িঘর আছে, মানুষ বসবাস করে এখানে। এই ২৫ ফিটের রাস্তার থেকে যে এখানে মানুষজন আছে, বিল্ডিং মানুষ থাকে বর্তমানে। ওই যে পাশে আরও কয়েকটা বিল্ডিং আছে, পাশে আরও কয়েকটা বিল্ডিং আছে। হ্যাঁ, আমি এখন ওই এলাকাটা চৌরাস্তার মধ্যে দাঁড়ানো আছি। এদিকে আরও বাড়ি ঘর আছে, ওই যে মানুষ বসবাস করতেছে, হ্যাঁ, দেখা যায়। বাড়ি ঘরে মানুষ থাকে এগুলাতে। তো এখান থেকে আর কি এই যে মেইন রোড চলে গেছে, এটা বাগবাড়ি চলে গেছে এই রাস্তাটা। হ্যাঁ, এই রাস্তাটা বাগবাড়ি চলে গেছে মেইন রোডে। কেউ যদি আসতে চায় এই জায়গাতে জিঞ্জিরা থেকে ৩০-৪০ টাকা ভাড়া নিবে। এই গোদাবাগ বাগবাড়ি বললে সবাই রিক্সাওয়ালারা চিনবে, নিয়ে আসবে। এটা এই এখান থেকে এই পাশে হলো রোডটা, এই রোড দিয়ে আর কি ভিতরে হলো জায়গাটা, আমরা যেখানে গেছিলাম।
আবার যাচ্ছি জায়গার সামনে। প্রতি শতাংশ মূল্য হচ্ছে আস্কিন প্রাইস ১৩.৫ লক্ষ টাকা, ১৩,৫০,০০০ টাকা আস্কিন প্রাইস। বসলে অল্প কিছুটা দাম কমানো যাবে। বৈধ জিনিস, ভালো কাগজ যেগুলা যেসব জায়গার, ওগুলা একটু রেট বেশি হয়, এটা সবাই জানে। তারপরেও অন্যান্য আশেপাশে জমির থেকে এটা রেট কম আছে। যারা কিনতে ইচ্ছুক আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এটা হলো মূল জায়গাটা। এই যে বাউন্ডারি করা আছে, একটা রুম করা আছে, যে সামনে জায়গা, জায়গার সামনে ১৬ ফিট রাস্তা। এই যে বাড়ির গেটটা, বাড়ির গেট এটা, বাউন্ডারি করা আছে। তো যারা নিতে ইচ্ছুক আমার মোবাইল নাম্বার ফোন দিবেন, যোগাযোগ করবেন। এবং প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আমি বেশি বেশি উৎসাহিত হয়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।